সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। Foysal two point two Facebook page, YouTube channel এবং টিকটক, যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন আশা করি সবাই আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, S A car সেন্টারে প্রায় বিশ থেকে পঁচিশটারও বেশি গাড়ির কালেকশন নিয়ে আজকের এই ভিডিও, তো আপনারা দেখতেই থাকুন। আমাদের কালেকশনে পেয়ে যাবেন হচ্ছে হইলো এক্সিও, পেয়ে যাবেন নিশান এক্সট্রাইল রিকন্ডিশন গাড়ি পেয়ে যাবেন আমাদের কালেকশনে, এক্সিও ফিল্ডার প্রিমিও পেয়ে যাবেন, ফিল্ডার পেয়ে যাবেন পাঁচটি। তো ভিউয়ার্স ভিডিওটা দেখতে থাকুন এবং কি আজকের ভিডিওটা একটু বড় হবে, সেক্ষেত্রে ধৈর্য ধরে দেখুন, আপনার পছন্দের এবং কি কাঙ্ক্ষিত গাড়িটি পেয়ে যাবেন। এবং কি ফার্স্ট অফ অল যদি আমরা শুরু করি, আমরা শুরু করবো হচ্ছে একটা লোয়েস্ট প্রাইজের গাড়ি দিয়ে, এবং কি সিসিটা কম, ট্যাক্সটা কম, বাট প্রাইজের দিক থেকে গেলে এই গাড়িটা হচ্ছে seven seater Toyota Avanza one point five S. গাড়িটার দাম থাকবে মাত্র হচ্ছে হলো বারো লাখ চল্লিশ হাজার টাকা এবং কি মডেল দুই হাজার সাতের, রেজিস্ট্রেশন দুই হাজার আটের। গাড়িটার কালারটা ছিল ব্ল্যাক কালার, ভিতরের ইন্টেরিয়রটা ছিল বেজ ইন্টেরিয়র, এসি থেকে শুরু করে সম্পূর্ণ সবকিছু কিন্তু আলহামদুলিল্লাহ পারফেক্ট অবস্থায় আছে। এবং কি এই গাড়িটা হচ্ছিল ডুয়েল এসির একটা গাড়ি। পিছনের ইন্টেরিয়রটা যদি দেখাই দাও, পিছনের ইন্টেরিয়র থেকে হচ্ছিল ডুয়েল এসির কিন্তু একটা গাড়ি, সেক্ষেত্রে এসি পারফরমেন্সটা আলহামদুলিল্লাহ ভালো পেয়ে যাবে। এবং এই গাড়িটাতে হচ্ছে হলো সিক্সটি লিটারের সিএনজিতে কিন্তু কনভার্সেশন করা আছে গাড়িটার। এবং কি এই গাড়িটার প্রাইস দিচ্ছে হলো আজকের এই ভিডিওতে মাত্র বারো লক্ষ চল্লিশ হাজার টাকা। এর পাশাপাশি পেয়ে যাবেন হচ্ছিল আমাদের কালেকশনে এক্স নোয়া, এক্স নোয়া জি এডিশন, ভিতরে বেজ ইন্টেরিয়র, দুই দরজা পাওয়ার। এটা হচ্ছে একটা হাইব্রিড গাড়ি, মাইলেজটা ছিয়াত্তর হাজার কিলোমিটার, চোদ্দ মডেল, উনিশের রেজিস্ট্রেশন, সিসি আঠারোশো, মাইলেজটা ছিয়াত্তর হাজার কিলোমিটার। এবং এই গাড়িটার প্রাইস দিচ্ছে হলো পবিত্র মাহের রমজানের ডিসকাউন্ট প্রাইস দেওয়ার পরে মাত্র বাইশ লক্ষ তিরিশ হাজার টাকা, প্রায় পঞ্চাশ হাজার টাকা হয়েছে ডিসকাউন্ট করা। এই গাড়িটা Fielder G edition, Fielder X limited package, Fielder recondition গাড়ি। কার কোন গাড়িটা লাগবে আপনারা দেখেন। এই গাড়িটার মডেলটা যদি বলি, এই গাড়িটার মডেলটা হচ্ছে দুই হাজার তেরো মডেল, রেজিস্ট্রেশন আপনার দুই হাজার সতেরোতে, সিসিটা পনেরোশো, মাইলেজটা উনষাট হাজার কিলোমিটার, প্রাইস আঠারো লক্ষ কত তিরিশ হাজার টাকা, আঠারো লক্ষ তিরিশ হাজার টাকা, বিশ লাখ পঞ্চাশ হলে আপনারা এই গাড়িটা নিয়ে যেতে পারবেন। এই রিকন্ডিশন গাড়িটা বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দুই হাজার সতেরো মডেল জি এডিশন, পঁচিশ টাকার একটা গাড়ি, এই গাড়িটা নিয়ে যেতে পারবেন। এবং এই পাশে যদি আমরা দেখেন, এই পাশে হচ্ছে চোদ্দ মডেল, বিশের রেজিস্ট্রেশন, সিসিটা পনেরোশো, সিক্সটি লিটারের এলপিজিতে কনভার্সন করা আছে। এবং এই গাড়িটার প্রাইস হচ্ছে হলো সতেরো লক্ষ আশি হাজার টাকা ভিউয়ার্স। এবং এর পাশাপাশি হচ্ছে হলো টয়োটা রাশ, মিনি জিপ টাইপের গাড়ি যারা খুঁজতেছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। টয়োটা রাশ জিএল প্যাকেজের একটা গাড়ি, কালারটা ছিল পাল কালার। এই গাড়িটার প্রাইস চাচ্ছিল আমরা ষোলো লক্ষ আশি হাজার টাকা। সামনের ফ্রন্ট সাইড থেকে যদি সন দেখা দাও, যদি দুই হাজার এগারো মডেলের মিনি জিপ টাইপের, যাদের নাকি ইয়ারলি ট্যাক্স কমে, সিসিটা কমে, আমার এসইউভির একটা ফিল নিতে হবে, তারা এই গাড়িটা দেখতে পারেন। এই গাড়িটার প্রাইস দিচ্ছে হলো আমরা মাত্র ষোলো লক্ষ আশি হাজার টাকা, ষোলো লক্ষ আশি হাজার টাকা দুই হাজার এগারো মডেলের জিএল প্যাকেজের রাশ। এবং এর পাশাপাশি পেয়ে যাবেন হচ্ছে দুই হাজার বারো মডেলের ফিল্ডার জি এডিশন পঁচিশ টাকার একটা গাড়ি, দুই হাজার বারো মডেল, আঠারো রেজিস্ট্রেশন, সিসিটা পনেরোশো এবং কি মাইলেজটা মাত্র সাতষট্টি হাজার কিলোমিটার কিন্তু ভিউয়ার্স। সেক্ষেত্রে মাত্র পনেরো লক্ষ আশি হাজার টাকা প্রাইস দিয়ে দিচ্ছে। এটা রমজানের স্পেশাল অফার, দেরি করলেই মিস, গাড়ি মিস হয়ে যাবে। এবং কি এর পাশাপাশি পেয়ে যাবেন হচ্ছে আমাদের কালেকশনে টয়োটা প্রিমিও জি সুপারিও দুই হাজার পনেরো মডেল, উনিশের রেজিস্ট্রেশন, গাড়িটার সিক্সটি লিটারের এলপিজিতে কনভার্সন করা আছে, কালারটা হচ্ছে হোয়াইট, মাইলেজটা হচ্ছিল মাত্র পঁচাত্তর হাজার কিলোমিটার। সেক্ষেত্রে এই গাড়িটার প্রাইস থাকবে হচ্ছে আজকের এই ভিডিওতে মাত্র একুশ লক্ষ টাকা। তো ভিউয়ার্স দেখতেই থাকুন এবং কি সাথে থাকুন Foysal two point two Facebook page থেকে এবং ইউটিউব চ্যানেল থেকে। এবং এর পাশাপাশি পেয়ে যাবেন হচ্ছিল আমাদের কালেকশনে মাত্র সদ্যমাত্র আসছে ওয়াশ পলিশের কাজ কিভাবে করানো হয় এই গাড়িটা দেখতে পারেন। এই গাড়িটা হচ্ছিল দুই হাজার চোদ্দোর মডেল, রেজিস্ট্রেশন একটা ছিল দুই হাজার উনিশে, পেপারসপত্র সম্পূর্ণ ওয়ান ইয়ার আপ টু আছে, কালারটা ছিল সিলভার কালার। এই গাড়িটা পেয়ে যাবেন আমাদের শোরুমে। এই গাড়িটার প্রাইস পড়বে হচ্ছিল সতেরো লক্ষ আশি হাজার টাকা ভিউয়ার্স। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই অবশ্যই যোগাযোগ করতে হবে। এবং এর পাশাপাশি ব্ল্যাক ডায়মন্ড, ব্ল্যাক চিতা, আপনারা যে পারপাসে চান আপনি সেই পারপাসে ইউজ করতে পারবেন। দুই হাজার আঠারো মডেলের নিশান এক্সট্রাইল এক্সট্রিমার প্যাকেজ, অপশন গেটটা ফোর পয়েন্ট ফাইভ, মাইলেজটা এগারো হাজার কিলোমিটার, চারটা সিটি হিটার। এই গাড়িটার ব্যাকডালা পাওয়ার, নিশান এক্সট্রাইল এক্সট্রিমার প্যাকেজে যা যা যাবতীয় কিছু থাকে সবকিছু কিন্তু পেয়ে যাবেন। এই গাড়িটার ইন্টেরিয়র কালারটা দেখা যায়, ইন্টেরিয়রটা ছিল black colour, three sixty camera, যাবতীয় যা কিছু আসে নিশান এক্সট্রাইল আপনারা পেয়ে যাবেন। এই গাড়িটার প্রাইস চাচ্ছিল আমরা আজকের এই ভিডিওতে মাত্র ছত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। রমজানের স্পেশাল অফার দেওয়ার পরে মার্কেট যাচাই বাছাই করুন, কমপক্ষে তিন লক্ষ টাকা কমে দিচ্ছি আমরা। এবং এর পাশাপাশি পেয়ে যাবেন আমাদের কালেকশনে ফিল্ডার। ফিল্ডার কিন্তু ভিডিওর শুরুতে আমি বলে দিয়েছিলাম, ফিল্ডার আছে আমাদের কালেকশনে প্রায় পাঁচটার মতো, পাঁচটা থেকে ছয়টা হবে ভিউয়ার্স। এবং এই গাড়িটার মডেল একটা যদি বলে দিই, কালারটা ছিল black Axio Fielder X limited package, দুই হাজার পনেরো মডেল, রেজিস্ট্রেশন ইয়ারটা ছিল দুই হাজার একুশে, সিসিটা পনেরোশো। এবং এই গাড়িটার প্রাইস হচ্ছিল একুশ লক্ষ বিশ হাজার টাকা আস্কিং প্রাইস। অবশ্যই অবশ্যই কথা বলার কিন্তু সুযোগ আছে। এরপরে হচ্ছিল Axio X limited package, Axio G edition, Axio Fielder X limited package, কার কোনটা লাগবে ভিউয়ার্স? দুই হাজার পনেরো মডেল, পনেরো মডেল, এটা জি এডিশন, এটা এক্স লিমিটেড প্যাকেজ, ব্ল্যাক কালারটা এক্স লিমিটেড প্যাকেজ, এটা হচ্ছে জি এডিশন। ওইটার প্রাইস বিশ লক্ষ পঞ্চাশ, এটার প্রাইস বাইশ লক্ষ তিরিশ হাজার টাকা ভিউয়ার্স। কার কোনটা লাগবে আপনারা অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। এর পাশাপাশি পেয়ে যাবেন হচ্ছে হলো চোদ্দ মডেলের ফিল্ডার জি এডিশন, মানে এক্স লিমিটেড প্যাকেজ, সরি, এটা রেজিস্ট্রেশন ইয়ারটা ছিল দুই হাজার বিশে, সিসিটা পনেরোশো, মাইলেজটা মাত্র ছাপ্পান্ন হাজার কিলোমিটার ভিউয়ার্স। সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এই গাড়িটা মাত্র প্রাইস পড়বে এই ভিডিওর জন্য রমজানের স্পেশাল ছাড়ের পরে সতেরো লক্ষ আশি হাজার টাকা ভিউয়ার্স। আপনারা দেখতে থাকুন। এবং কি এই ফিল্ডারটা আমরা দেখাইছি, তারপরে আমি বলে দিই আঠারো লক্ষ তিরিশ হাজার টাকা প্রাইস, তেরো মডেল জি এডিশন, পঁচিশ টাকার একটা গাড়ি। এর পাশাপাশি আমাদের কালেকশন কিন্তু ভিউয়ার্স এখনো শেষ হয় না, আরো আছে, আসেন দেখেন।
এর পাশাপাশি পেয়ে যাবেন হচ্ছিল আমাদের কাছে টয়োটা এক্স নোয়া এসআই প্যাকেজের একটা গাড়ি, দুই হাজার এগারো মডেল, পাল কালারের একটা গাড়ি, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, সিসিটা দুই হাজার এবং এই গাড়িটা তো হচ্ছে সিক্সটি লিটারের এলপিজিতে কনভার্সন করা আছে। এই গাড়িটার প্রাইস পড়বে হচ্ছে হলো আজকের এই ভিডিওতে বাইশ লক্ষ আশি হাজার টাকা ভিউয়ার্স, এক লক্ষ দশ হাজার টাকা ডিসকাউন্ট দেওয়ার পরে। দুই দরজা পাওয়ার, অরিজিনাল এসআই নোয়া, পুশ স্টার্ট, যাবতীয় যা যা কিছু থাকে সবকিছু আপনারা আসেন, দেখেন, যাচাই বাছাই করেন, তারপরে আমাদের গাড়িগুলো সিলেক্ট করেন। এর পাশাপাশি পেয়ে যাবেন হচ্ছে হলো এক্স ফিল্ডার দুই হাজার পাঁচের মডেল, ইনকাম করার মেশিন। যারা নাকি খুঁজতেছেন তারা এই গাড়িটা দেখতে পারবেন। আপনি কোন পারপাস ইউজ করবেন, আপনি যে কোনো পারপাস ইউজ করতে পারবেন। এই গাড়িটা এক্স ফিল্ডার দুই হাজার পাঁচের মডেল, রেজিস্ট্রেশন ইয়ারটা দুই হাজার আটে এবং এই গাড়িটা মার্কেট কাঁপানো প্রাইস থাকবে আজকের এই ভিডিওতে। এই গাড়িটার প্রাইস পড়বে হচ্ছে হলো মাত্র বারো লক্ষ তিরিশ হাজার টাকা, একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস। দুই হাজার পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, ভিতরে বেজ ইন্টেরিয়র, যাবতীয় যা যা কিছু থাকে এবং এই গাড়িটাতে কিন্তু নাইনটি লিটারের একটা এলপিজিতে কনভার্সন করা আছে ভিউয়ার্স। এবং এই প্রিমিও গাড়িটা বায়না হয়ে গেছে অলরেডি, আলহামদুলিল্লাহ সোল্ড আউট। এই পাশাপাশি হচ্ছিল পেয়ে যাবেন আমাদের কালেকশনে দুই হাজার ছয়ের মডেলের নিশান ব্লুবার্ড সিলফি। যারা খুঁজতেছেন খুবই রাজকীয় একটা গাড়ি, পার্সোনাল ইউজের জন্য বেস্ট চয়েস। যদি আপনার বাজেটটা তেরো থেকে সাড়ে তেরো লাখ টাকা না, আজকে এটার গাড়িটার প্রাইস আরো কমে আরো কমে আমরাই দিচ্ছি। এবং এই গাড়িটার প্রাইস ষাট হাজার টাকা ডিসকাউন্ট দেওয়ার পরে এই গাড়িটার প্রাইস হচ্ছে হলো মাত্র বারো লক্ষ নব্বই হাজার টাকা ভিউয়ার্স। এর পাশাপাশি আমাদের কাছে এক্সিও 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 ফিল্ডার, আপনারা ফোন করবেন ভিউয়ার্স কোন গাড়িটা লাগবে আপনার। চব্বিশ থেকে পঁচিশ থেকে বেশি গাড়ি কালেকশন আমাদের স্টকে সবসময় থাকে। এবং এর পাশাপাশি পেয়ে যাবেন সুবারু ইমপ্রেজা এনএসিস প্যাকেজ দুই হাজার দশের মডেল, রেজিস্ট্রেশন একটা দুই হাজার ষোলোতে, সিসিটা পনেরোশো, মাইলেজটা মাত্র বিয়াল্লিশ হাজার কিলোমিটার। এই গাড়িটার প্রাইস পড়বে মাত্র চোদ্দ লক্ষ বিশ হাজার টাকা ভিউয়ার্স, একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস। এই গাড়িটাতে projection headlight, push start, leather interior seat, যাবতীয় যা যা কিছু থাকে সবকিছু কিন্তু পেয়ে যাবেন। এই গাড়িটাতে কিন্তু অনেক ডিসকাউন্ট দেওয়ার পরে এই প্রাইসটা তার কারণে হয়েছে। এর পাশাপাশি এক্সিও আবারও ভিউয়ার্স, এক্সিও দুই হাজার পনেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, কালারটা ব্লু কালার, প্রজেকশন হেডলাইট থেকে শুরু করে ইন্টেরিয়র কালারটা ব্ল্যাক টু ব্ল্যাক, যাবতীয় যা কিছু আছে অরিজিনাল আছে। এবং এই গাড়িটার প্রাইস দিচ্ছে হলো আমরা আজকের এই ভিডিওতে মাত্র বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, একদম fixed and final price. Seat কাভারটা লাগানো হয় নাই, সেক্ষেত্রে আমরা কাস্টমারের রিকমেন্ড অনুযায়ী লাগাই দিব। এর পাশাপাশি পেয়ে যাবেন হচ্ছে হলো এসইউভি সানরুফ সহকারে ষোলো লাখ টাকায় গাড়ি ভিউয়ার্স। আর কি চান আপনারা? দুই হাজার পাঁচের মডেল, বারোতে রেজিস্ট্রেশন, সিসিটা দুই হাজার, মাইলেজটা ছেষট্টি হাজার কিলোমিটার উইথ সানরুফ সহকারে, full fair sports body kit সহ। এবং এই গাড়িটার প্রাইস পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট দেওয়ার পর হচ্ছে হলো মাত্র ষোলো লক্ষ টাকা। তো এই ছিল হচ্ছিল আমাদের গাড়ির সমুদ্রের কালেকশন, আমাদের এস এ কার সেন্টারের কালেকশন। কার কোন গাড়িটা পছন্দ হয়েছে জানি না, অবশ্যই অবশ্যই ভিডিওতে নতুন হয়ে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং কি প্রাইস সংক্রান্ত কোনো কিছু বিষয় জানা থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি ভিডিও শেষে চলে আসছি, সেক্ষেত্রে আমাদের শোরুমের লোকেশনটা যদি বলে দেই, আমাদের শোরুমের লোকেশনটা ছিল khilgaon মডেল কলেজের ঠিক অপোজিট পাশেই S A car centre viewers. তো আজকের মতো এই পর্যন্তই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।